এতে গন্ধে পুষ্পে এতস্মৈ সাচ্চাদন ভোজ্য গো মূল্যা ওই নম। এতে গন্ধে পুষ্পে এতৎ দধিপতে রুদ্রা ওই নম। পিঠে দাও। তোমরা দুজনেই করো, ওরা ধরে রাখবে এখানে। আবার লাও ফুল, বলো নম। এতে গন্ধে পুষ্পে এতৎ সভর্য এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। এই পানটা ধরো, এখানে ধরো, হ্যাঁ। হাতে একটু ফুল নিলো সবাই। যারা যারা দক্ষিণা নিয়েছো হাতে, সবাই সংকল্প করবা, ঠিক আছে? বলো নম। হ্যাঁ, তোমরা তো যাও, তোমরা দুজন বলো নম। অত্তদাদি বিষ্ণুরম তস্য অদ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে প্রতিপদমাং তিথো গোত্রলা বাবার গোত্রায়া প্রেতায়া পিতু বাবার নাম লাভ দাসেস্য অসজন্তা দ্বিতীয় হন্নি কালে সপিণ্ডকরণ শ্রাদ্ধ বাসরে গোদান পরমহম নম স্বর্গ কাম ইদম সাচ্চাদন ভোজ্য বং এতস্ময়ম কাঞ্চন মূল্যায় নম। বং এতস্ময়ম কাঞ্চন মূল্যায় নম। এতৎ দধিপতে কাঞ্চন মূল্যায় শ্রী বিষ্ণুবে নম। এতে গন্ধে পুষ্পে এতৎ কাঞ্চন মূল্যায় সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। পয়সাটা হাতে রাখো। তোমরা সংকল্প, এবার নিজের নিজের সংকল্প সবাই করবো, হ্যাঁ? বলো নম অত্তদাদি বিষ্ণুরম তস্য অদ্য আশ্বিন মাসে কৃষ্ণ রুদ্র রূপায় লক্ষ্মী স্বরূপায় ধেনু দান করমহম কালে যৎ কিঞ্চিৎ সামর্থ্যম কাঞ্চন মূল্যায় ব্রাহ্মণায় ভরদ্বাজ গোত্রায় কোন দেব শর্মণম অহং সংকল্পম করিষ্যামি। দাও, আমাকে দাও সবাই। ধর্ম গীতাহি পরমং তপো পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতাভ্যৈ নম। সূর্যকে সাক্ষী করো, নম। জবাকুসুম সংকাশ্যম কাশ্যপিয়ম মহাধুতিম ধন্তারিম সর্বপাপম প্রতহস্তিম দিবাকরম কর্মদায়িনী ভগবতে শ্রী শ্রী সূর্যায় নম। নম গোমাতায় নম। ছুঁয়ে প্রণাম করো সবাই, একটু করে প্রণাম করো। আর তোমরা দুজন আমার হাতে
দুজন দুজন তুলে দাও, দুজনে তুলে দিও তো। আমি গরু তুলতে পারবো না।